আমরা কল্পনা করতে পারিনি যে এরকম ক্লাইম্যাক্স আজকে পাবো।
আমাদের কাঞ্চনজঙ্ঘা একদম বুকের কাছে, একদম মানে আগলে ধরে রাখি। আমাদের প্রোগ্রাম সাকসেস 100-এ 100।
হ্যাঁ হ্যাঁ, সেই রকম দেখতে লাগবে কাঞ্চনজঙ্ঘা যখনই সূর্যটা উদয় হবে।
একদম।
চলে এসেছি আমরা টাইগার হিলে। এখন ঘড়ির কাঁটায় বাজে 5:20 আর সানরাইজ টাইম হচ্ছে 5:48। অপেক্ষায় আছি, এখনও আকাশ পরিষ্কার হয়নি, আর কিছুক্ষণের মধ্যে সূর্য উদয় হবে। এখান দিয়ে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে, এখনও সূর্যের আলোটা ঠিকভাবে পড়েনি। সূর্যের দিকে ছবি ওঠে। দার্জিলিং শহর থেকে এই জায়গার দূরত্ব 11 কিলোমিটার। চার রাস্তার মোড় বা জোরবাংলা থেকে এই জায়গায় হেঁটে আসা যায়। পাহাড়ি রাস্তা ধরে, আঁকাবাঁকা রাস্তা ধরে কিছুটা হাঁটলেই পৌঁছে যাবেন এই জায়গায়। তবে দার্জিলিং থেকে জিপে করে আসাটাই ঠিক। এদিকটা হচ্ছে দক্ষিণ দিক। দক্ষিণ দিকটা পরিষ্কার থাকলে এখান থেকে তিস্তা নদীটা দেখা যাবে। হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘাটা ঠিক এদিকে হালকা হালকা উঠছে এখন, সেই রকম লাগছে। দুদিন ছটপট করার পর বৃষ্টির জন্য অবশেষে আকাশ নিচে আমরা উপরে। ও সে কি দৃশ্য! অ্যাকচুয়ালি কাঞ্চনজঙ্ঘার যে সর্বোচ্চ শৃঙ্গ মাকালু পর্বত, সেটা হচ্ছে ওইটি দেখা যাচ্ছে। সূর্য ওঠার সময় সূর্যের প্রথম আলোটা যখন এই কাঞ্চনজঙ্ঘা পর্বতের ওপর পড়বে সেই রকমই লাগবে। আর এই কাঞ্চনজঙ্ঘার সর্বোচ্চ শৃঙ্গের নাম মাকালু, তার উচ্চতা 8481 মিটার। হ্যাঁ, ও তো সামনে। হ্যাঁ, এই সামনে হচ্ছে কাশিয়ান শহর। এই হিমালয় রঞ্চে সবথেকে টপ যে পর্বত শৃঙ্গ সেটা হচ্ছে মাউন্ট এভারেস্ট। তার উচ্চতা আপনারা সবাই জানেন 8848 মিটার। পৃথিবী গোল, তাই মাকালু পর্বতকেই সর্বোচ্চ শৃঙ্গ বলে এখান থেকে দেখা যাচ্ছে। এখান থেকে মাউন্ট এভারেস্টের দূরত্ব 172 কিলোমিটার। সেই রকম ক্লাইম্যাক্স পেয়েছি, একদম পরিষ্কার আকাশ। সফল হয়েছি এবার দার্জিলিংয়ে এসে।
ভাবছিলাম আমাদের ভাগ্যে হয়তো কাঞ্চনজঙ্ঘার ভিউটা আর সানরাইজ জুটবে না, কিন্তু অবশেষে সানরাইজ আর কাঞ্চনজঙ্ঘা দুটোই একসাথে আজকের দিনে দেখতে পাবো। আস্তে আস্তে সানরাইজের টাইম চলে আসছে, খুব তাড়াতাড়ি সূর্যের আলো আস্তে আস্তে দেখা যাচ্ছে, আকাশ পরিষ্কার হচ্ছে, আর তার সাথে কাঞ্চনজঙ্ঘা ধীরে ধীরে ফুটে উঠছে। এই যে দেখা যাচ্ছে ঠিক সামনে কাঞ্চনজঙ্ঘা আস্তে আস্তে লাল হয়ে যাবে। উঠেছে উঠেছে, ও হো হো, হায় সেরে উলু উলু দিচ্ছে সবাই। আমার মা উলু উলু দিচ্ছে রে। হ্যাঁ কি উলু উলু দিচ্ছে, একবার উলু উলু দাও। দেখছো কিরকম এক্সাইটমেন্ট, ও উলু দিচ্ছে, সূর্য উদয় হচ্ছে। বাহ বাহ, বারে বাঙালি। বুড়ি কেমন লাগছে? হ্যাঁ
অসাধারণ অসাধারণ, ভাষায় প্রকাশ, পুরো নেট ক্লিন একদম, মানে এরকম দৃশ্য দেখা যায় না, একদম একদম দেখা যায় না।
হ্যাঁ
মানে ভগবান আমাদের জন্য এত সুন্দর সাজিয়ে রেখেছে।
চলো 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 চলো। টাইগার হিল থেকে বেরিয়ে চলে এসেছি ghoom monastery. ঠিক সামনেই আছে ghoom monastery. টাইগার হিলের পরে আমাদের দ্বিতীয় পয়েন্ট ghoom monastery. এখানে জুতো খুলতে হবে।
দেরি করে না, আমার সময় দিতে হবে।
দুটো কই, দুটো কই?
টাইগার হিল এবং ghoom monastery ঘুরে আসার পর আমাদের সকালের আজকে তৃতীয় পয়েন্ট বাতাসিয়া লুপ। আর বাতাসিয়া লুপের সামনে চা, গরম গরম একটু চা দরকার ছিল, পেয়ে গেছি। চা মোটামুটি ঠিক আছে, খুব একটা ভালো তা বলবো না, তবে মিষ্টির পরিমাণটা একটু বেশি। বাবা, রেট তো বেড়ে গেছে, 30 টাকার জায়গা 50 টাকা। বাতাসিয়া লুপে ঢুকতে গেলে 50 টাকা টিকিট, সেটা জানতাম না, কারণ এক বছর আগে যখন এসেছিলাম তখন 30 টাকা করে টিকিট ছিল, সেটা বেড়ে এখন 50 হয়েছে। আর ঢুকতেই ঠিক এই রকম ভিউ। Darjeeling য়ে এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, নাম বাতাসিয়া লুপ। এখানে টয় ট্রেনটা সর্প আকারে ঘুরে আবার ফিরে যায়, সেজন্য এই জায়গাটা দেখতেও সেরকম লাগে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সামনে এটা হচ্ছে যুদ্ধস্তম্ভ, আর ঠিক তার পাশেই হচ্ছে সৈনিক স্তম্ভ। এই দুটোর মাঝখানে সোজা যেটা দেখতে পাচ্ছেন, যেই পর্বত সিংহটা দেখা যাচ্ছে, সেটাই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
খুব এক্সাইটেড, খুব সুন্দর, খুব ভালো লাগছে, দারুণ দারুণ, অসাধারণ। আমাদের কাঞ্চনজঙ্ঘা একদম বুকের কাছে, একদম মানে আগলে ধরে রাখি, অসাধারণ, লাজবাব।
হ্যাঁ,
ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত,
দুই দিন ভয়ানক বৃষ্টি হওয়ার পর আজকে ক্লাইম্যাক্সটা সেই রকম লাগছে, পুরো আকাশ পরিষ্কার হয়ে গেছে একদম ঝাঁ চকচকে, সামান্য মাত্র মেঘ পর্যন্ত নেই আকাশে।
মনে হচ্ছে আরো কাছে।
আর আপনারা যদি চান এই জায়গায় এসে এখানকার ট্রেডিশনাল পোশাক পরে ছবি, ভিডিও ইত্যাদি তুলতে পারবেন।
এখন রেটটা আপনাদের বার্গেনিং করে নিতে হবে, কারো কাছে 50, কারো কাছে 100, যার কাছে যেমন সুযোগ পাবে সেরকমই নেবে। বাইনাকুলার দিয়ে দূরের কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পারবেন।
माउंटेन व्यूज वगैरह देख के आइए, यहाँ से पूरा गाइड हो जाएगा आप लोगों को।
সোজা দেখা যাচ্ছে এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এখানে কেনাকাটিও করতে পারেন, বাহ একটু বার্গেনিং করতে হবে, সোজা কথায় বার্গেনিং। কুকুরটাকে দেখুন, এ কিন্তু দেশি কুকুর, রোডেশিয়ান। ঠান্ডার জন্য এরকম লাগছে দেখতে। আমরা কল্পনা করতে পারিনি যে এরকম ক্লাইম্যাক্স আজকে পাবো, টাইগার হিল দেখতে পাবো ভাবতে পারিনি।
একদম একদম ভাবতেই পারিনি একদম।
প্রত্যেকে মানে আমাদের সাথে যারা যারা এসেছিল প্রত্যেকে প্রায় চিন্তায় পড়ে গেছিল, মানে আফসোস করছিল যে Darjeeling য়ে এসেছি টাইগার হিল দেখতে পাবো না।
টাইগার হিল দেখতে পারবো না, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো না, এ কখনো।
টানা 2 দিন নন স্টপ বৃষ্টি, সকাল বিকাল রাত্রির, ভাবতে পারছেন?
একদম।
তারপরে লাস্ট দিন মানে আজকে আমরা বাড়ি ফিরবো, রওনা দেবো এখান থেকে।
রওনা দেব
আর আজকেই সানরাইজটা দেখতে পেলাম, আর বাতাসিয়া লুপ ঠিক এই রকম লাগছে, একদম কড়া রোদ, মানে কোনো কথা হবে না, সেই রকম।
একদম। অসাধারণ। হ্যাঁ একদম একদম, কোনো কথা হবে না একদম।
ও
ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত।
হ্যাঁ, বসন্ত অবশ্যই, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
অবশ্যই আজ বসন্ত একদম।
চলো, কাঞ্চনজঙ্ঘা সেই রকম লাগছে। ও কেমন লাগছে গঙ্গা?
একদম একদম।
ইন্ডিয়ান মানি নেপাল মানি।
আপনাদের একটা কথা বলে রাখি, টাইগার হিল থেকে সানরাইজ দেখতে গেলে তার জন্য দিতে হবে এন্ট্রি ফি। এন্ট্রি ফি কত? 70 টাকা মাথা পিছু। তবে যাওয়ার সময় নয়, সানরাইজ দেখে যখন ফিরবেন রাস্তা পথে আপনাদের কাছ দিয়ে নেওয়া হবে। এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।